ছবি, ভিডিও বা গুরুত্বপূর্ণ ফাইল বা হচ্ছে আপনার ব্যাংকের ডকুমেন্টস, কাগজপত্র, এগুলো কিন্তু আমরা অনেক সময় প্রয়োজনীয় কাজের জন্য আমরা মোবাইলে ছবিটাই রাখি, কিন্তু এগুলো অনেক সময় ডিলিট হয়ে যায় এবং এগুলো আমরা অনেক সময় ল্যাপটপে রাখি বা পিসিতে বা কম্পিউটারে রাখি। থাকার কারণে কিন্তু অনেক সময় স্টোরেজের কারণে বা উইন্ডোজের কারণে এগুলো ডিলিট হয়ে যায়। তো আমি আজকে আপনাদের ভিডিওর মধ্যে আলোচনা করব এবং এমন একটা স্টোরেজের সাথে পরিচয় করে দেবো যে স্টোরেজে আপনারা কিন্তু এই ভিডিও বা ছবি সংগ্রহ করে রাখলে বা এই ডকুমেন্টস বা গুরুত্বপূর্ণ ফাইল সংগ্রহ করে রাখলে কিন্তু কখনো ডিলিট হবে না। আপনি যে কোনো স্থান থেকে যে কোনো মাধ্যমে কিন্তু এই ছবিগুলা 1 বছর হোক, 2 বছর হোক, 3 বছর হোক, যখন ইচ্ছা আপনি কিন্তু এগুলো ডাউনলোড করে ইজিলি কাজে লাগাইতে পারেন। তো আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো কিভাবে এগুলো আপনারা পরবর্তীতে আবার সংগ্রহ করবেন, কখনো এগুলো কিন্তু ডিলিট হবে না আপনি যদি একবার এই স্টোরেজে আপলোড করে রাখেন। তো চলুন ভিডিওর মাধ্যমে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করি কিভাবে এই সেটিংসগুলো করবেন, এই প্রসেসগুলো করবেন।
সেটিংসটা করার জন্য প্রথমে আপনাদের মোবাইলের যে google drive আছে ওইটা ওপেন করতে হবে। তো আমি আমার মোবাইলে যে google drive আছে ওইটা ওপেন করতেছি। ওপেন করার পর এখানে দেখেন আমি কিন্তু আমার যে গুরুত্বপূর্ণ ফাইল, ডকুমেন্টস বা হচ্ছে পিক এখানে কিন্তু আমি সংরক্ষিত করে রাখছি যেন কখনো ডিলিট না হয়, বা যদি আমার গ্যালারি থেকে ডিলিট হয়ে যায় তখন আমি কিভাবে এগুলো ডাউনলোড করব। এই জন্য আমি এখানে কিন্তু এগুলো সংগ্রহ করে রাখছি। আমি যখন তখন কিন্তু এখান থেকে ডাউনলোড করে আমি ইজিলি ব্যবহার করতে পারবো। তো আমি দেখাই দিচ্ছি এগুলো কিভাবে করবেন। তো এখান থেকে নিয়ে আপনাদের একটা জিমেইল সিলেক্ট করতে পারবেন। তো আপনার যে জিমেইলের পাসওয়ার্ড এবং ফোন নাম্বার মুখস্থ সেটাই সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে আমার একটা জিমেইল সিলেক্ট করতেছি। সিলেক্ট করার পরে এখানে আপনারা প্লাস আইকনে চাপ দিবেন, দিয়ে এখানে এই যে ফোল্ডার আছে নাম, ফোল্ডারের নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা একটা ফোল্ডার নাম দিবেন, ধরেন আপনি নাম দিলেন পিকচার। তারপরে ক্রিয়েট অপশনে চাপ দিবেন, দেওয়ার পরে এই ফোল্ডারের উপর চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এই যে নিউ আইকন প্লাস এইখানে চাপ দিবেন। দেওয়ার পরে আপনারা ধরেন আপনাদের যে গুরুত্বপূর্ণ ফাইল বা হচ্ছে ছবি এখানে আপলোড করবেন, তো এখানে আপলোডে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে ধরুন আমি আমার এই ছবিটা আমি এখানে আপলোড করব। তো আপলোড করার জন্য কিন্তু আপনাদের ফোনের যে অবশ্যই ওয়াইফাই কানেক্ট থাকা লাগবে, তা নাহলে কিন্তু আপলোড হবে না। তো দেখেন এখানে কিন্তু এভাবে আপনারা ইচ্ছা মতো আপনাদের ছবি কিন্তু আপলোড করতে পারবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু আমার এগুলো ওইভাবে আপলোড করে রাখছি ওয়াইফাই কানেকশন দিয়ে। তো ইজিলি কিন্তু এগুলো আপনারা পরবর্তীতে আবার ডাউনলোড করে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটা ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেল হলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।